Hello student, toppers bangla থেকে তোমাদের স্বাগত। আমি Soumya Sir. তো আশা করছি আমাদের যে ভিডিওগুলো দেখছো তোমরা খুবই ভালো লাগছে হয়তো, যেখানে আমরা semester-1 সিলেবাস অনুযায়ী আমরা পড়াচ্ছি। তো আজকে আমি কোষের পরবর্তী ধাপটা যাচ্ছি, যেখানে আমি আগে 4টি ভিডিও আপলোড করেছিলাম কোষের, তো আজকে 5 নম্বর ভিডিও। তো দেখো, কোষ অঙ্গাণুটাকে আমরা মেনলি দুটো ভাগে ভাগ করছি। একটা হচ্ছে এন্ডোমেমব্রেন তন্ত্র, আর একটা হচ্ছে এন্ডোমেমব্রেন বহির্ভূত তন্ত্র। এন্ডোমেমব্রেন বলতে কি, যদি এটা প্রাণীকোষ ভাবি, তো প্রাণীকোষের এটা হচ্ছে কোষ পর্দা, ভেতরে সাইটোপ্লাজম। তো কাকে বলে, সাইটোপ্লাজমে যখন পর্দাবৃত কোষ অঙ্গাণুগুলো একসঙ্গে কাজ করছে তখন তাকে বলছি আমরা এন্ডোমেমব্রেন তন্ত্র। তো সেটা পরীক্ষা করে দেওয়া হয়েছে। দেখো, এটা নিউক্লিয়াস, এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা, যে পর্দাবৃত অঙ্গাণু, তার সঙ্গে এগুলো রাইবোজোম আছে, যে কি তৈরি করে, প্রোটিন তৈরি করে, এবং প্রোটিন তৈরি করে সে কাকে পাঠাবে, গলজি বস্তুকে পাঠাচ্ছে। কেন? প্যাকিং করবে। গলজি বস্তু কি করবে, প্যাকিং করার পর সেই প্রোটিনটা পাঠাবে কোষ গহ্বরে পাঠাবে, এবং কোষ গহ্বর কি করবে, সেটা পরিপাক করার জন্য লাইসোজোমে পাঠাচ্ছে। ও লাইসোজোম কি করবে, তাকে পরিপাক করবে, করার পর দেহের বাইরে বের করে দিবে এক্সোসাইটোসিস পদ্ধতি। তা দেখো, এখানে আমি কিছু কোষ অঙ্গের নাম বলতেছি। একটা হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা, 2 নম্বর হচ্ছে গলজি বস্তু বা কেউ গলগি বডিও বলে, 3 নম্বর কোষ গহ্বর, আর শেষে আছে লাইসোজোম। এই কোষ অঙ্গাণু দেখো, তারা সবাই কিন্তু পর্দাবৃত কোষ অঙ্গাণু এবং সবাই একসঙ্গে কাজ করছে, তাই এই চারটাকে আমরা বলি এন্ডোমেমব্রেন তন্ত্র। আর যেগুলো এরকম একসঙ্গে কাজ করে না, মাইটোকন্ড্রিয়া, তা কে কাজ করে এন্ডোমেমব্রেন তন্ত্রতে? এন্ডোপ্লাজমিক জালিকা, দুই আছে গলজি বস্তু, কোষ গহ্বর আর লাইসোজোম। কিন্তু কে করে না? কিন্তু এই যে অঙ্গাণুগুলো আছে, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, পারঅক্সিজোম, মাইক্রোবডি, এরা কিন্তু একসঙ্গে কাজ করে না, ঠিক আছে? তাই এদেরকে আমরা বলছি এন্ডোমেমব্রেন বহির্ভূত তন্ত্র। বোঝা গেছে? এরা যেহেতু একসঙ্গে কাজ করতেছে তাই এদের বলি আমরা এন্ডোমেমব্রেন তন্ত্র, আর এরা একসঙ্গে কাজ করছে না বলে এদেরকে আমরা বলছি এন্ডোমেমব্রেন বহির্ভূত তন্ত্র। তো আমি আশা করি যদি বলি, আমরা এখানে নাম লিখেছি মাইটোকন্ড্রিয়াটা পড়িয়ে দিয়েছিলাম, তো আজকে যেটা পড়াচ্ছি সেটা হচ্ছে প্লাস্টিড। ওকে, তো প্লাস্টিড যদি বলা যায়, এই প্লাস্টিড কিন্তু কেবলমাত্র উদ্ভিদ কোষেরই থাকে। হ্যাঁ, ব্যতিক্রম আছে। প্লাস্টিডের মেইন বৈশিষ্ট্য হচ্ছে প্লাস্টিড হচ্ছে দ্বি একক পর্দা আবৃত কোষাঙ্গাণু, মানে দুটো পর্দা থাকে। তো এর বর্ণর ভিত্তিতে কেমন বর্ণ হয় সেই বেস অনুযায়ী প্লাস্টিডকে তিন ভাগে ভাগ করে, লিউকোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট আর ক্লোরোপ্লাস্ট। তো প্রথমে লিউকোপ্লাস্ট পড়তেছি। তো লিউকোপ্লাস্টটা যদি বলা যায় এর কিছু পয়েন্ট হয়, তো এরা হচ্ছে প্রথমত বর্ণহীন লিউকোপ্লাস্ট। কেন বর্ণহীন হওয়ার একটা কারণ আছে, কারণ যেগুলোতে সূর্যালোক পৌঁছাচ্ছে না সেখানেই লিউকোপ্লাস্ট থাকে। যেহেতু সূর্যালোক পৌঁছাতে পারছে না তাই বর্ণহীন হচ্ছে। আর এখানে কিন্তু কোনো গ্রানা থাকে না। তো মেনলি এরা কি করে, এরা হচ্ছে মেনলি থাকে খাদ্যকে সঞ্চয় করে। তো কি খাদ্য সঞ্চয় করে সেই বেস অনুযায়ী এরা তিন প্রকার। যদি প্রোটিন জমা রাখে তখন তাকে বলি অ্যালিউরোপ্লাস্ট, বা কেউ প্রোটিনোপ্লাস্টও বলছি। যদি শ্বেতসার জমা রাখে, মানে শর্করা এক ধরনের, তখন তাকে অ্যামাইলোপ্লাস্ট। আমরা আলু খাচ্ছি, আলুতে শ্বেতসার থাকে, তাই অ্যামাইলোপ্লাস্ট। আর স্নেহ পদার্থ যদি জমা রাখে বা লিপিড জমা রাখে তখন তাকে বলা হয় এলায়োপ্লাস্ট। কেমন খাদ্য সঞ্চয় করছে সেই বেস অনুযায়ী একে তিন ভাগে ভাগ করছি। তো যদি এদের গঠন বলা যায়, এরা কেউ গোলাকার হতে পারে, বিভিন্ন রকম আকৃতি হতে পারে, যে অ্যাকচুয়াল আকৃতি হয় না, কেউ গোলাকার হয়, কেউ ডিম্বাকার হয়, বা কেউ বিভিন্ন নলাকারও হতে পারে। এর কিন্তু দুটো পর্দা থাকতেই হবে, মানে এরকম বহিঃপর্দা আর ভেতরটা হচ্ছে অন্তঃপর্দা। এবং এই দুটি পর্দার ভেতরে অন্তঃপর্দা এরকম ল্যামেলি থাকে, ঠিক আছে, এরকম ল্যামেলি আছে যে অন্তঃপর্দার সঙ্গে যোগ থাকে আর ছোট ছোট দানা থাকে। এই দানাতে এরা মেনলি হয় প্রোটিন বা লিপিড বা খাদ্যটাকে সঞ্চয় করে রাখতে পারছে। তাহলে এটা হচ্ছে বাইরে আছে, তাই এর নাম হচ্ছে বহিঃপর্দা, এটা ভেতরে আছে, এর নাম হচ্ছে অন্তঃপর্দা। তাহলে কাজ কি? খাদ্যকে সঞ্চয় করা ভবিষ্যতের জন্য, এটা খাবারকে স্টোর করে রাখছে, এটা হচ্ছে লিউকোপ্লাস্ট। তারপরে আসছে ক্রোমোপ্লাস্ট।
এবার যদি আমরা আসি, বর্ণযুক্ত প্লাস্টিড দুটো হয়। যদি সবুজ বর্ণের হয় তখন তাকে বলছি আমরা ক্লোরোপ্লাস্ট, এবং সবুজ ছাড়া যদি অন্য কোনো বর্ণ হয় তখন তাকে ক্রোমোপ্লাস্ট। ছবিটা বুঝতে পারছো? আমি সেই ছবিটা মুছছি না, একই রকম দেখতে হয়। এটা বহিঃপর্দা হবে, এটা অন্তঃপর্দা। লিউকোপ্লাস্টে এগুলো ছিল গ্র্যানিউল, যেখানে খাবারটা জমা রাখছে, বাট এখানে রঞ্জক, তাই এটা কালার হয়ে থাকে। বাট এখানেও কিন্তু গ্রানা থাকবে না। যদি এটাতে গ্রানা থাকতো এও কিন্তু সবুজ হয়ে যাবে। তো ক্রোমোপ্লাস্ট তার রঞ্জকের ভিত্তি করে একে আমরা চার ভাগে ভাগ করি। একটা হচ্ছে রোডোপ্লাস্ট। কেন রোডোপ্লাস্ট বলি? এখানে একটা রঞ্জক থাকে, সেই রঞ্জকটার নাম হচ্ছে ফাইকোএরিথ্রিন নামক একটা রঞ্জক থাকে, এবং যেই রঞ্জকটার জন্য এরা হচ্ছে মেনলি লাল হয়ে থাকে। তাই তোমরা ভাবো যে লাল কি কি? টমেটো, সেটাও লাল, তাই ওটা কি হবে? রোডোপ্লাস্ট। তাই বলো স্যার আমি তো জামা লাল পরে আছি, সেটা কি রোডোপ্লাস্ট হবে? এটা রোড হবে না, মেনলি উদ্ভিদে দেখা যায়। আমাদের জামা তামা কিন্তু রোডোপ্লাস্ট না, এগুলো কালার আমরা ডাই রং করা হয়েছে, তো মেনলি লাল হচ্ছে এরা। তো কার দেখা যায়? টমেটো পেকে গেলে কিন্তু পাকা অবস্থা। আরো আছে একটা শৈবালের হয়, যে শৈবালটাকে আমরা বলছি রোডোফাইসি, পরে পড়াবো। এই রোডোফাইসি কেন বলি? কারণ এদের লাল থাকে, ফাইকোএরিথ্রিন থাকে, তাই লাল হয়ে থাকে। ফিওপ্লাস্ট, এরা মেনলি ফাইকোজ্যান্থিন থাকে, ফাইকোজ্যান্থিন থাকে বলে এ হচ্ছে ফিওপ্লাস্ট নাম হয়েছে। আর এ কি রঙের হয়? এ বাদামি হয়। তাহলে একটা শৈবাল আছে ফিওপ্লাস্ট, সেই শৈবালের সমস্ত বাদামি রঙের হচ্ছে, সরি ফিওফাইসি, ভুল বললাম, ফিওফাইসি। আরেকটা আছে প্রোটিস্টা, তার উদাহরণ ডায়াটম হবে, এর ডায়াটমও নাকি বাদামি হয়। জ্যান্থোপ্লাস্ট, জ্যান্থিন থাকে বলে একে আমরা জ্যান্থিন থাকছে তাই একে বলছি জ্যান্থোপ্লাস্ট। আর জ্যান্থিন থাকার ফলে এরা কি রঙের হয়? হলুদ হয়ে থাকে। তাহলে হলুদ কোনটা? আর ক্যারোটিনোপ্লাস্ট, এটা ক্যারোটিনয়েড থাকে বলে, ক্যারোটিনয়েড রঞ্জক আছে বলে, আর এ মেনলি কি রঙের হয়? কমলা, মানে গাজর। ধরো সাপোজ একটা টমেটো আছে, কাঁচা টমেটো, কাঁচা টমেটো গ্রিন কালার, সে পেকে গেল, তা তোমাকে বললো কি প্লাস্ট কিসের রূপান্তর হয়েছে? কাঁচা টমেটো সবুজ রঙের, তাহলে কি প্লাস্ট বলবো? এটা আমরা বলবো ক্লোরোপ্লাস্ট। সে কি হয়ে গেল? লাল হয়ে পেকে গেলে টমেটো লাল হয়ে যায় বেশিরভাগ, তো সবসময় লাল হয়, লাল মানে কি প্লাস্ট? ক্লোরোপ্লাস্টটা কিসের রূপান্তর হয়েছে? রোডোপ্লাস্টে রূপান্তর হয়েছে। তো রং হচ্ছে, তার মানে কোথায় দেখা যায়? এরা দেখা যায় ফুল, পাকা ফলে দেখা যায়। আবার অনেক কিছু কিছু গাছের পাতা, পাতাবাহার গাছ, তার পাতা হচ্ছে রঞ্জক হয়ে থাকে। তো রঞ্জক এই রঙিন হয় কেন? এই রঙিন হওয়ার কারণ এরা হচ্ছে গাছেদেরকে বিভিন্ন পার্টকে রঙিন করে। তো ফুলের পাপড়ি এত রং হচ্ছে কেন? যাতে পতঙ্গ অ্যাট্রাকশন করে, যাতে পরাগযোগে সাহায্য করে। যদি এদের রং হতো না, পতঙ্গ অ্যাট্রাকশন হতো না। আমরা তো কখনো বিয়ে বাড়িতে সাদা ড্রেস পরে চলতে পারি না, সাদা ড্রেস আর ব্লু প্যান্ট বা ব্ল্যাক প্যান্ট, হ্যাঁ এখন চলছে, বাট আমরা কি করি? রেড বা বিভিন্ন কালার ড্রেস ইউজ করি। কেন? যাতে সবাই ইমপ্রেস হয়, ঠিক আছে? কখনো সাদা ড্রেস পরে যায় না, তখন ক্যাটারারও ভাবতে পারে আবার, হ্যাঁ কিছু কিছু থেকেও সাদা ড্রেস পরে যায়। তাই এটা কেন করে? কারণ পতঙ্গকে আকৃষ্ট করা, যাতে এরা কি করে? পরাগযোগ করতে পারে। কে? গাছ করে। আচ্ছা বুঝতে পারছিস? তো নেক্সটে আমরা আসতেছি ক্লোরোপ্লাস্ট। তো নেক্সটে প্লাস্টিড আসছি ক্লোরোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্ট কেন বলে? এটা সবুজ রঙের। তো কোথায় থাকে তাহলে? সবুজ মানে গাছের কে হতে পারে? পাতা, কচি কাণ্ড, মানে বিরুদ্ধ জাতীয় গাছ আছে, আবার গুলঞ্চ গাছ আছে না, সেই গুলঞ্চ গাছের মূল হচ্ছে সবুজ রঙের হয়, তাহলে ক্লোরোপ্লাস্ট হয়ে যাচ্ছে। তো সবুজ হওয়ার কারণ মনে রাখবে, কারণ এখানে গ্রানা আছে বলে, গ্রানা থাকার জন্য কিন্তু এরা সবুজ হয়। তো দেখতে পাচ্ছি না, ছবি আনলাম, তো জাস্ট রাফে গেছি। এটা বাইরে আছে, ক্লোরোপ্লাস্টের একটা পার্ট আছে আমরা, তাই বাইরে আছে বলে এর নাম দিলাম বহিঃপর্দা। এটা ভেতরে আছে অন্তঃপর্দা। দুজনের মিল আছে কি? ফার্স্ট হচ্ছে দুজনে হলো লাইপোপ্রোটিন দ্বারা গঠিত। আর লাইপোপ্রোটিন মানে বুঝি লিপিড আর প্রোটিন। এবং দুজনের যে পুরুটা প্রায় সমান, এবং কত দিয়েছে? দুজনের পুরু হচ্ছে 90 থেকে 100 অ্যাংস্ট্রম পুরু হয়ে থাকে। এই দুটো পর্দার মাঝে গ্যাপ আছে, এই যে গ্যাপ দেখতে পাচ্ছিস, এই গ্যাপকে বলা হয় পেরি প্লাস্টিডিয়াল স্পেস, ঠিক আছে? আর যার গ্যাপ হচ্ছে 100 থেকে 200 অ্যাংস্ট্রম গ্যাপ হয়, ঠিক আছে? এবার ভেতরে এখানে তরল একটা পদার্থ থাকে, তার নাম হচ্ছে ধাত্র, বাট এখানের ক্ষেত্রে আমরা নাম দিচ্ছি স্ট্রোমা। পুরো তরল পদার্থ থাকে। আর তরল পদার্থ আসলে কেউ নয়, এটা হচ্ছে প্রোটিন, মানে পুরোটা প্রোটিনে ভর্তি থাকে, ঠিক আছে? এবং এই স্ট্রোমাটাতে বিশেষত্ব কি আমরা পরে শিখব। উদ্ভিদের একটা বিক্রিয়া ঘটে সালোক সংশ্লেষে, অন্ধকার দশা বা আলোক নিরপেক্ষ দশা, সেটা স্ট্রোমাতেই ঘটে থাকে। স্ট্রোমাতে কে কে থাকে? স্ট্রোমাতে ফার্স্ট ডিএনএ আছে, আরএনএ আছে, প্রোটিন তো অনেক প্রোটিন থাকে, রাইবোজোম থাকে, বাট রাইবোজোম কত? 70S প্রকৃতির। অনেক প্রোটিন বা উৎসেচক থাকে। এছাড়া থাকে ম্যাগনেসিয়াম আছে, ফেরাস আছে, ক্যালসিয়াম আছে, আর অন্যান্য মৌল আছে, টোটালি ভর্তি থাকে এখানে। এবার তার মাঝে কিছু স্ট্রাকচার দেখা যায়, সেগুলো আমরা বলছি, ঠিক আছে? বোঝা গেছে? তাহলে কি বললাম, এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, যার বাইরেরটা হচ্ছে বহিঃপর্দা আর ভেতরটা অন্তঃপর্দা, তার গ্যাপটা হচ্ছে প্লাস্টিডিয়াল স্পেস, ভেতরটাই টোটাল এই যে টোটালটা জেলির মতো অংশ আছে, যাকে আমরা কি বলছি? স্ট্রোমা। এবং এখানে কে কে থাকে? ডিএনএ আছে, ম্যাগনেসিয়াম আছে, ফেরাস, ক্যালসিয়াম, আরো অনেক আছে, সোডিয়াম টোডিয়াম আছে, আরএনএও আছে, প্রোটিন আছে, রাইবোজোম আছে। আর ডিএনএ আছে বলে, ডিএনএ আছে, আরএনএ আছে, প্রোটিন, রাইবোজোম আছে বলে আমরাও ক্লোরোপ্লাস্টকে মাইটোকন্ড্রিয়ার মতো অর্ধ স্বনির্ভর কোষ অঙ্গাণু বলি। ওকে, আশা করি বুঝতে পারছিস? তো একটা মিস্টেক হয়ে গেল, এটা ক্যালসিয়াম হবে না, এটা কপার হবে। এবার দেখো, এই যে স্ট্রোমাতে একটা চাকতির মতো অংশ থাকে, পর্দাটা ঘেরা থাকে, একে আমরা বলছি থাইলাকয়েড। এবং এই থাইলাকয়েড দেখো, বুঝতে পারছো, এবং থাইলাকয়েডটা পরস্পর স্তরীভূত হয়ে যায়, হয়ে যে স্ট্রাকচার তৈরি করতেছে সেই স্ট্রাকচারকে বলা হয় গ্রানা, ঠিক আছে? এবং এই থাইলাকয়েডকে তাহলে আমরা দুই ভাগ করছি। দেখো, এটা অস্তরীভূত আছে, তখন এদেরকে আমরা বলছি Stroma thylakoid. আর এখানে স্তরীভূত আছে বলে এটাকে বলা হয় গ্রানাম থাইলাকয়েড। ঠিক আছে, এবার দেখো এই থাইলাকয়েড গুলো কিন্তু পরস্পর দেখো যোগ থাকে। যখন দুটি গ্রানা পরস্পরের সঙ্গে, দুটো গ্রানা পরস্পর একটা পাইপের মাধ্যমে যোগ থাকে, তাকে বলা হয় স্ট্রোমা ল্যামেলি। ঠিক আছে, এবার এই যে থাইলাকয়েড, এও কিন্তু কানেকশন হয়ে থাকে। ঠিক আছে, এই থাইলাকয়েড একটা পর্দা দ্বারা ঘেরা থাকে এবং সেই পর্দায় কি থাকে? তাহলে এই থাইলাকয়েডে একটা পর্দা থাকে, আর সেই পর্দায় মেনলি কে থাকে? ইলেকট্রন বাহক থাকে, যে ইলেকট্রন গ্রহণ করে। PS1 আর PS2 থাকে, যেটা আমরা পরে পড়াচ্ছি, পরে বলতে যখন সালোকসংশ্লেষ পড়াবো। কারণ PS1 কত? 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য সহ্য করে গ্রহণ করতে পারে, আর PS2 কত? 680। তো কি করে তোরা মনে রাখবি? একটা ট্রিক আছে দেখ। তো PS1, 1 মানে কিন্তু একটা সংখ্যা, দেখ 7 একটা সংখ্যা। PS2 দেখ কটা, দুটো 2 আছে, দুটো সংখ্যা আছে, 6 আর 8 দুটো সংখ্যা, এইভাবে মনে রাখতে হবে। ঠিক আছে, আর কি আছে? আর এটিপি সিনথেটেজ থাকে। ওকে, আসলে বুঝতে পারছিস? এবার আমরা যখন সালোকসংশ্লেষ করব তখন এখানে কেমন প্রসেস হয় PS1 PS2 তখন আমরা বলতেছি। ঠিক আছে, আসলে বুঝতে পেরেছিস কি কাজ করে? তাহলে কি কাজ করে? খাদ্য তৈরি করে। আবার কেউ কেউ রাইবোজোম আছে, তার মানে কি তৈরি করছি? প্রোটিন তৈরি করতেও সাহায্য করে। ঠিক আছে, হট করে আগুন, হট করে বোধহয় লাইটটা বেড়ে গেল, আসলে তাড়াহুড়ো করে লাইটটা জ্বালতে ভুলে গেছি। দেখ নেক্সটে আজ কি করাচ্ছি, লাস্ট ক্লাসে কোষ গহ্বর, পরেরটা যাচ্ছি, বেশি বোরিং করাবো না, আজকে এখান থেকে সমাপ্ত করে দেবো, পরের ক্লাসে আবার পরেরটা ছাড়বো। তো কোষ গহ্বরটা প্রাণী কোষেও আছে, উদ্ভিদ কোষেও আছে। তফাৎ কি? যদি প্রাণী কোষের ক্ষেত্রে হয়, দেখ আমি আরো অঙ্গাণু হয় বাট কম করে গেছি, এই কোষ গহ্বরের সংখ্যাটা কম হয়। তাহলে কি জানলাম?
কোষ গহ্বরের সংখ্যা কম, আর অনেকের আছে থাকেই না, সরি। উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি হয়, এদের সংখ্যায় বেশি হয়, ঠিক আছে। এবার বলছে এই কোষ গহ্বরে প্রাণী কোষের দেখ একটা একক আবরণ উদ্ভিদ কোষও থাকে, এই একক আবরণকে বলা হয় টোনোপ্লাস্ট। কেন টোনোপ্লাস্ট বলে? কারণ এই কোষ গহ্বরে তরল পদার্থ জমা রাখে, আর এই তরল পদার্থটাকে বলা হয় কোষ রস, ঠিক আছে। তাহলে একক আবরণটাকে বলা হয় টোনোপ্লাস্ট, আর ওর ভেতরে যে তরল থাকে সেই তরলটাকে বলা হয় কোষ রস। উদ্ভিদ কোষের ক্ষেত্রে কি হয়, যখন উদ্ভিদ কোষ সাধারণত অপরিণত থাকে, অপরিণত বলবো না, মানে যাকে বলা হয় খুব কম দিনের হয়, ছোট অবস্থায় থাকে, অপরিণত অবস্থায়, তখন কোষ গহ্বরের সংখ্যা কিন্তু অনেক থাকে। বাট যখন ও পরিণত হয়ে যায় তখন কি হয়ে যায় জানিস? তখন এই কোষ গহ্বরগুলো আকারে বড় হয়ে যায়। দেখ, আকারে বড় হয়ে গেল। বাড়িতে দেখবি চারপাশে ছোট ছোট জলের কণা রাখবি, তবে একটা সময় ওরা যোগ হয়ে যায়। ঠিক এরা দেখো, এরা পরস্পর যোগ হয়ে একটা বড় কোষ গহ্বর তৈরি করছে। আর এগুলো সব সাইটোপ্লাজম ছিল, আর এটা নিউক্লিয়াস। আর সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস কি হয়ে যাবে? কোষের পরিধি বরাবর চলে যাবে। এই ঘটনাকে তখন বলি আমরা প্রিমর্ডিয়াল ইউট্রিকেল, যেটা শুধু উদ্ভিদ কোষেরই সম্ভব, কখনো কিন্তু প্রাণী কোষের ক্ষেত্রে সম্ভব নয়। তাহলে কি কাজ করে? প্রথমত কি করে? তরল পদার্থ, অর্থাৎ এ কি করে? বর্জ্য বা রেচন পদার্থকে জমা রাখছে, ঠিক আছে। যারা এককোষী, অ্যামিবা আমি আঁকতেছি, দেখবি এটা অ্যামিবা, বা সাপোজ ধর প্যারামোসিয়াম আঁকা হচ্ছে, এটা প্যারামোসিয়াম। এদের দেখবি এখানে ছবিতে দেখবি এরকম একটা স্ট্রাকচার আছে বা এরও আছে। এগুলো কি জানিস? এগুলো হচ্ছে সংকোচনশীল গহ্বর। সেটা আবার কি? সেটা কোষ গহ্বরের ভাই নয় কিন্তু, সেটা আসলে কোষ গহ্বর। অর্থাৎ কি করে এদের যে প্রোটিস্টা যারা, তারা কোষ গহ্বরটাকে অ্যাডভান্স জিনিস স্ট্রাকচারে কনভার্ট করে দিয়েছে। এরা কি করে, কেউ কেউ কি করে বা বেশিরভাগ এরা কোষ গহ্বরটাকে রেচন বস্তুতে জমা রাখতে সাহায্য করে, তাই এটাকে নাম হচ্ছে সংকোচনশীল গহ্বর, দেহের বাইরে বের করে দেয়। আবার অ্যামিবা কি করে, ধরো সাপোজ অ্যামিবা কি পদ্ধতিতে খাবার খায়? ধর এটা অ্যামিবা, আমি কোষগহ্বরটা বাদ দিলাম, এটা ওর নিউক্লিয়াস, এখানে খাবার আছে। যখন এ খাবার খুঁজবে, পরে শেখাবো, আস্তে আস্তে একটোপ্লাজম সিউডোপোডিয়ায় রূপান্তর করবে এবং যেটা পরে খেয়ে নিবে খাবারটাকে। এবং খাবারটা খাওয়ার জন্য খাবারটা জমা রাখবে কোথায়? আমি যদি এক্ষুনি বিরিয়ানি খাই, আবার আমরা আমাদের চিকেন চাপ নিয়ে আসছি, আমি কখন খেতে পারবো না, পেট ভর্তি আছে। বাট যদি পেটে খালি থাকে তাহলে কাড়িয়ে নিয়ে নেবো। তাহলে এ তাহলে খাবে কি করে? তাই এ খাবার জন্য একটা ফাঁকা স্থান সৃষ্টি করবে যেখানে ওই খাদ্যটাকে জমা রাখবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছিস। পরবর্তী ক্লাসে আমরা নিউক্লিয়াস ও সেন্ট্রোজোম শিখব। ঠিক আছে, এবং আশা করি তোদের ভালো লাগছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই তোরা সাবস্ক্রাইব করিস আর বন্ধুদের পাঠাস। Tata, bye bye.